চা বাগানে চিতাবাঘের উপদ্রব বুঝতে পেরে খাঁচা পাতে বন দপ্তর। সেই খাঁচায় বন্দি হয়েও খাঁচা ভেঙে পালিয়ে গেল চিতাবাঘ। পালানোর সময় চা বাগানের এক চৌকিদারকে জখম করে জঙ্গলে চলে যায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের আমবাড়ি চা বাগানে। খাঁচাটি কমজোরি থাকার কারণেই চিতাবাঘটি পালিয়ে গেল বলে স্থানীয়দের অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ডুয়ার্সের আমবাড়ি চা বাগানে চিতাবাঘের উপদ্রব হচ্ছিল। ভয়ে ভয়ে কাজ করছিল শ্রমিকরা। এছাড়া এলাকার বাসিন্দারাও ছিল আতঙ্কে। স্থানীয়দের দাবি মেনে সপ্তাহখানেক আগে বন দপ্তরের বিন্নাগুড়ি স্কোয়াডের পক্ষ থেকে খাঁচা পাতা হয়েছিল চা বাগানের ষোলো বাই সতেরো নম্বর সেকশনে। প্রতিদিন রাতে টোপ হিসেবে ওই খাঁচায় ছাগল রাখা হতো। সোমবার সকালে সেই খাঁচায় ধরা পড়ে একটি চিতাবাঘ। চিতাবাঘ দেখতে প্রচুর উৎসাহী মানুষ খাঁচার সামনে জড়ো হন। হঠাৎ কমজোরি খাঁচার দরজা ভেঙে চিতাবাঘটি বাইরে বেরিয়ে আসে। এতে সেখানে উপস্থিত সকলেই প্রাণ হাতে নিয়ে ছোটাছুটি শুরু করে। চিতাবাঘটি পালানোর সময় সেখানে দাঁড়িয়ে থাকা বাগানের সর্দার চঞ্চল দাসকে জখম করে জঙ্গলে চলে যায়। আনুমানিক পঁয়তাল্লিশ বছরের ওই ব্যক্তিকে বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে ডায়না রেঞ্জের বিট অফিসার লালটু সরকার বলেন, চিতাবাঘটি সারা রাত খাঁচায় বন্দী ছিল। সকালবেলা প্রচুর লোক সেখানে জড়ো হওয়ায় চিতাবাঘ উত্তেজিত হয়ে পড়ে। সে সময় খাঁচা ভেঙে চিতাবাঘ বেরিয়ে যায় এবং একজনকে আহত করে। তবে পুনরায় খাঁচা পাতা হবে।
অ্যাকচুয়ালি খাঁচাতে বাঘ ফসছিল, ফসার পরে তো সাধারণ পাবলিক তো ভিড় হবেই দেখার জন্য।
হুম হুম হুম
পাবলিক যখন ভিড় হয়ে গেছে, বাঘ উত্তেজনা, প্রচণ্ড উত্তেজনা হয়ে গেছে।
হুম হুম হুম
উত্তেজনা হওয়াতে কিন্তু আমি আমার যে মনের ধারণা যে যে বাঘের যে খাঁচাটা ছিল সেটা উইক ছিল।
হুম হুম
যখন বাঘ অত্যাধিক উত্তেজনা হয় যে খাঁচার মধ্যে অত্যাচার করা শুরু করছে, সেটাকে যে খাঁচা কন্ট্রোল করতে না পারায় বাঘ বের হয়ে গেছে।
হুম খাঁচা থেকে বেরিয়ে যায়।
যদি খাঁচাটা মজবুত থাকতো তাহলে হয়তো বাঘ বাইরে হতে পারতো না।
আর তারপরে কি হলো? কাউকে ঘায়েল করেছে?
হ্যাঁ, একজনকে যখন বের হয়ে পালানোর সময় একজনের বুকের মধ্যে থাবা বসিয়েও পালিয়ে গেছে। তার ছেলেটার নাম হচ্ছে চঞ্চল দাস,
চঞ্চল দাস। বয়সটা কত হতে পারে আনুমানিক?
বয়স মোটামুটি ফর্টি ফাইভ।
ফর্টি। আচ্ছা, এরকম ঘটনা কি কখনো শুনেছেন আপনার?
আমি এরকম ঘটনা আজ অব্দি শুনি না যে বাঘ ফসার পরে খাঁচার থেকে পালিয়ে যায়।
কি বলবেন ডিপার্টমেন্টকে?
ডিপার্টমেন্টের এটা সমস্ত দায়িত্ব। ডিপার্টমেন্ট খাঁচা যখন দিয়ে গেছে তখন খাঁচাটাকে থরোলি চেক করা উচিত ছিল যে খাঁচাটা কোথাও ড্যামেজ আছে কি না। আজকে এত কষ্টে বাঘ ধরার পরে বাঘ যখন পালিয়ে যায়, এত মানে উগ্র প্রাণী, তারপরে কালকে যদি এই এই অ্যাকশনটা বাঘটা আরও কোনো মানুষের উপরে বা কারোর উপরে নেয়, তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার করবে।
হ্যাঁ, এখানে একটা বাঘ আটক আটকে পড়েছিল খাঁচার মধ্যে।
মানে চিতাবাঘ?
চিতাবাঘ, চিতাবাঘ নয়, লেপার্ড।
হুম। লেপার্ড, হুম।
আটকে পড়েছিল। তো আমাদের কাছে খবর আসে, বড়োবাবুর কাছে। তো আমাদের কাছে খবর আসার পরে আমরা যখন আরও দ্বিতীয়বার আরও খবর আসে যে খাঁচা ভেঙে বের হয়ে চলে গেছে। তো আমরা ভেবেছি ঠিক আছে যাই, যে মানে বললো নাকি একজন ইনজুরি হয়েছে।
মানে কিভাবে ইনজোরটা হলো?
ওই খাঁচা খাঁচার মধ্যে আটকে গেছিলো তো, তো আরও মানুষজন মানুষজন জমায়েত হয়ে গেছিলো, সেই জন্য অনেক রাগের মধ্যে অনেক বার হওয়ার চেষ্টা করছে, সেই জন্য খাঁচা কোনো রকম ফলটা ভেঙে গেছে।
হুম। হুম।
ভেঙে যাওয়ার পরে সামনে যাকে পেয়েছে ধাক্কা দিয়ে বেরিয়ে গেছে, পায়ের মধ্যে হাত থাবা লেগেছে, সেই জন্য বেরিয়ে চলে গেছে।
অনেকে বলছিল যে খাঁচাটা কমজোর আছে, মানে মানে সেরকম ভালো ছিল না।
কমজোর না তো, লেপার্ড তো সারা রাতের মধ্যে আটকে রেখেছে, বেরানোর চেষ্টা করবে তো, তো বেরানোর চেষ্টা করেছে, যখন মানুষজন আরও দেখতে পেয়েছে ভয় পেয়ে গেছে, ভয় পাওয়ার ফলে আরও জোরে ধাক্কা করেছে, সেই জন্য হয়তো কোনো কারণে হয়তো খুলে গেছে কোনো কারণে খাঁচা।
হুম আচ্ছা, আচ্ছা। তো এখন আপনারা কি করবেন? আবার কি খাঁচা পাতবেন?
হ্যাঁ, এখন হ্যাঁ এখন আরও খাঁচা ঠিকঠাক করে বেঁধে দিয়ে যাবো, কারণ ওই লেপার্ড তো এখন এই ধারপাশে ঘুরে ঘুরবে, বাগানের মানুষ তো আরও কাজ টাজ করবে।
তো এই খাঁচাটাই কি পাতবেন আবার?
এই কাজটা দেখি বড়োবাবু, আমাদের বিন্নাগুড়ি বড়োবাবু আসছে, তো বড়োবাবু আসে না স্পটে কী কী ডিসিশন নেয় দেখি।